মকবুল হোসেন মেঘলা ভাই, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন নির্বাচিত সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন নির্বাচিত সাংগঠনিক ওয়ান এবং টু অ্যাডাম সুমন, ছোট ভাই ইমন, মঞ্চে উপবিষ্ট আছে পৌর বিএনপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি আব্দুল্লাহিল পলাশ ভাই এবং সামনে উপবিষ্ট নয় নম্বর ওয়ার্ডের একাত্তর পৃষ্ঠ কমিটির সভাপতি সেক্রেটারি সহ একাত্তর নেতৃবৃন্দ এবং নটা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সবাইকে আজকের এই পরিচিতি সভার অনুষ্ঠানকে মুখরিত করার জন্য ধন্যবাদ এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা, আজকে নয় নম্বর ওয়ার্ড যে পরিচিতি সভা, এই পরিচিত সভায় নয়টা ওয়ার্ডের আজকে পরিসমাপ্তি ঘটবে। আজকে আপনাদের নেতৃত্বের পরিচয় দেওয়ার মাধ্যমে আগামী দিনে আমাদের নেতৃবৃন্দ যে কর্মসূচি দিবে, জাতীয়তাবাদী দল বিএনপির যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচিকে সুন্দর এবং পরিচ্ছন্নতার সাথে দলে দলে যোগদান করে আপনারা সবাই জাতীয়তাবাদী দলের তারেক রহমানের আহ্বানে জাতীয়তাবাদী দল যে সারা বাংলাদেশে পুনর্গঠন করেছে, সেই পুনর্গঠনের আলোকে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে যে তারুণ্য, এই তারুণ্য এবং যুবকদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে স্নেহ ভালোবাসা দিয়ে জাতীয়তাবাদী দলকে আগামী দিনে নির্বাচন করার জন্য ধানের শীষে ব্যালটের মাধ্যমে জাতীয়তাবাদী দলকে সরকার গঠন করার জন্য সর্বাধিক সহযোগিতা করবে তারুণ্য।
এই তারুণ্যকে তারেক রহমান সারা বাংলাদেশে তারুণ্যের সমাবেশ করেছে। তারুণ্যের মাঝে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, ম্যাডাম খালেদা জিয়া আপসীর আদর্শ, তারেক রহমানের যে একত্রিশ দফার আদর্শকে প্রত্যেকটা তারুণ্যর ভিতরে ধারণ করার জন্য তাদেরকে আহ্বান জানিয়ে তারুণ্য সমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশে প্রকাশিত করেছে। আপনাদেরকে বলতে চাই, তারেক রহমান বাংলাদেশকে একটা মডেল করার জন্য, একটা সোনার বাংলা গঠন করার জন্য আঠারো ঘন্টা যে পরিশ্রম করছে। আমরা জানেন, আপনারা জানেন, এই জাতীয়তাবাদী দল বিএনপি করতে গিয়ে এখানে যারা আছেন, আমার মনে হয় প্রত্যেকটাই নির্যাতন হয়েছেন, শিকার হয়েছেন, মামলা হামলা জেল জুলুম খেটে ঘরে থাকতে পারেন নাই। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমরা কতটুকু অত্যাচার হয়েছি। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, লেফটেন্যান্ট কর্নেল মাসুদ সাহেব, তার নির্দেশে তার মেরুদণ্ডের হাত হাড় ভেঙে দিয়েছে। পরে সে বাংলাদেশ থেকে বিদেশে পদার্পণ করে তার চিকিৎসার মাধ্যমে আজকে সে সুস্থ হয়ে বাংলাদেশকে পরিচালনা করছে। তার অসুস্থ মাকে ফেলে গেছে, তার ভাইকে চির বিদায় দিতে হয়েছে, তার ভাইয়ের মাটি দেওয়া পর্যন্ত হয় নাই। দুঃখজনক, তার জন্ম যেখানে সেই ক্যান্টনমেন্টের বাড়িটা পর্যন্ত তারেক রহমান ফিরে এসে আমার মনে হয় সে বাড়ির স্মৃতিরাও খুঁজে পাবে না। এই যন্ত্রণার জায়গা থেকে আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে কঠিন যে নির্বাচন আসছে, বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা হয়েছে, আমরা মনে করি বারোই ফেব্রুয়ারি নির্বাচন ধানের শীষে আমরা ব্যালটের মাধ্যমে তারেক রহমানকে আগামী দিনে পার্লামেন্টের প্রধানমন্ত্রী বানিয়ে দেশ জাতীয়তাবাদী দল পুনর্গঠন করে সারা বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ দল হিসাবে আবার সরকার গঠন করবে। এর মধ্যেই আমরা আপনাদেরকে আরেকটা কথা স্মরণ করে দিতে চাই। বন্ধুরা আমার, মাটি ও মানুষের নেতা, মেহেরপুর জেলার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সভাপতি, বলেন তো কে নির্বাচিত সভাপতি? বলেন জাভেদ মাসুদ মিল্টন সাহেব, মেহেরপুরের অহংকার, জাতীয়তাবাদী দলের অহংকার জাভেদ মাসুদ মিল্টন সাহেব। আজকে জাভেদ মাসুদ মিল্টন সাহেব কে ছিলেন, কোথা থেকে এসেছেন, তার দুটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। জাভেদ মাসুদ মিল্টন সাহেব দু হাজার তিন সালে যখন মেহেরপুরে গাংনীতে আশার আলো নিয়ে বিএনপিকে পুনর্গঠন করার জন্য যে পদার্পণ করেছিল, সেই পদার্পণে তারেক রহমানের যে গেট ছিল, সাতান্নটা গেট, একটা বাহিনী সেই গেটকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল। আমরা সেই গেটের সাথে ছিলাম। আজকে সে দীর্ঘদিন যাবৎ সহসভাপতির দায়িত্ব পালন করেছে। মেহেরপুরে গাংনীর মানুষ না হলে বা জাতীয়তাবাদী দলের মিটিং হয় নাই, সেই মিটিংকে প্রাণবন্ত করার জন্য জাবেদ মাসুদ মিল্টন হাজার হাজার লোক মেহেরপুরে নিয়ে সমাগম সমাবেশ বাস্তবায়ন করেছে। আজকে সেই জাবেদ মাসুদ মিল্টন সাহেব তারেক রহমানের আস্থাভাজন হয়ে মেহেরপুর জেলার দায়িত্ব নিয়ে সুন্দর সুগঠিত যে বিএনপি জাতীয়তাবাদী দলকে পুনর্গঠন করে বিনা প্রতিদ্বন্দ্বিতাতে সভাপতি হয়েছে, সেই জাবেদ মাসুদ মিল্টন সাহেব আগামী দিনে ধানের শীষের ম্যান্ডেট নিয়ে তারেক রহমানের হাতে এই মেহেরপুর দুই আসন চত্বরকে উপহার দিয়ে আর একবার প্রমাণ করবে, জাতীয়তাবাদী দল তারেক রহমানের কাছে প্রমাণ করবে যে বিএনপি মেহেরপুরের ঘাঁটি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বহুদলীয় গণতন্ত্র শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।